ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ। দর্শকগণ, আজকে ভাগবত থেকে হিন্দু ধর্মের ভাগবত গীতা, সেখানের একটি অধ্যায় থেকে আজকের এই রেমেডি। এমন কোন ঋষি মুনি নেই যিনি আমার এই কথাটাকে সব সময় সত্যই বলবে, কারণ এই সমস্ত এই কথাগুলো যেটা আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, ভারতবর্ষের প্রত্যেকটি, বিশ্বের প্রত্যেকটি ঋষি মুনিরা জানে, কিন্তু জেনেও এটা বলবার সাহস খুব কম লোক করেছে। দর্শকগণ, আমার এই টোটকার উদ্দেশ্য এটা যে আপনারা সুন্দর করে থাকুন, ধর্মকে মানুন, সিস্টেমে থাকুন, পশু পক্ষীর প্রতি দয়া রাখুন। মানব জীবনটার উপর, মানব জীবন একটা সার্কেল, এখানে সবাই দরকার, সবার দরকার। আমরা নানা পশু পক্ষী পালন করি, আমরা নানা পশু পক্ষীকে আহার দিই, আমরা নানা জিনিসকে নিজের আশ্রয়ে রাখে। মানুষের আশ্রয়ে পুরো দুনিয়া, সমস্ত প্রাণী শাস্ত্র মানুষের আশ্রয়ে। যার জন্য ভাগবতে একটা কথা আছে যে আপনি যখন রান্না করেন, যখন খেয়ে নেন, কিছুটা অন্ন নিজের কড়াইতে রাখবেন, কারণ জীব জন্তু অনেক আছে, তারা খাবার পাওয়া চাই, আর খাবার দেওয়ার মাধ্যম একমাত্র আপনি। আপনারা দেখছেন কাকের অভাব হয়ে গেছে, কারণ খাবার পায় না। আজকে যে টোটকাটি আমি আপনাদেরকে বলতে যাচ্ছি, এটা কুকুর নিয়ে। কুকুর একটি ওয়াফাদার প্রাণী, ভীষণ ওয়াফাদার। পৃথিবীতে প্রত্যেকটি ওয়াফাদারের মধ্যে সর্বশ্রেষ্ঠ, সব থেকে উপরের তাকে কুকুরকে মান্যতা দেওয়া হয়েছে। কুকুর কখনো বেইমানি করে না, মনে রাখবেন। কুকুর কখনো আপনার থেকে যদি একটা রুটি খায়, সে আজীবনের জন্য আপনাকে চিহ্নিত করে নেয়, আপনাকে সব সময় সে গার্ড করবে।
মানব উপযোগী প্রাণী। কিন্তু একটা কথা এর সঙ্গে আছে যেটা আজকে আমি আপনাদেরকে বলতে যাচ্ছি। কুকুর হচ্ছে দ্বারপাল, দরজাতে থাকবে, দরজার ভিতরে কুকুরকে আনতে নেই। কুকুরের জন্য আলাদা একটা বাসা বানিয়ে দিন। কুকুরকে ঘরের ভিতরে আনতে নেই, খাটে চড়াতে নেই, রান্নাঘরে যেতে নেই, ড্রয়িং রুমে বসাতে নেই, বেডরুমে রাখতে নেই। আমি জানি অনেক লোকে ব্যথিত হবে আজকে এটা শুনে, কারণ কুকুর যারা পুষে তারা কুকুরকে এই জায়গায় নিয়ে যায়, নিজের সাথে শুয়ায়। কুকুর ওর মুখ চাটে, কুকুরের যে লোম ইয়াত্র তত্র, যারা কুকুর পেলেছে তাদের বাড়িতে আপনি গিয়ে দেখুন, ইয়াত্র তত্র ড্রয়িং রুম থেকে নিয়ে খাবার জায়গা পর্যন্ত শুধু তার লোম। দর্শকগণ মনে রাখবেন, কুকুর হচ্ছে কাল ভৈরবের বাহন, আর কাল ভৈরব হচ্ছে মৃত্যুর দেবতা। কাল ভৈরব হচ্ছে মৃত্যুর দেবতা। কুকুর যদি আপনাকে চাটে, কুকুরের যদি আঁচড় লেগে যায়, তাহলে জলাতঙ্ক হয় আর মৃত্যু নিশ্চিত। কুকুরের যদি ক্যাশ লোম আপনার খাবার আপনার পেটে যায়, তা ডায়রিয়া হতে পারে। এগুলো আমি বলছি না, সমস্ত সন্ত আর ডাক্তাররাও বলছে। কুকুরকে পালন করা, কুকুরকে লালন পালন করা অপরাধ নয়। এটা শাস্ত্রে মান্যতা আছে যে আপনি কুকুর পুষুন, কুকুরকে খাবার দিন, আপনার ভালো হবে। যদি আপনার কোনো কুকুর যদি নিরাশ্রয়ে থাকে, তাকে একটা আশ্রয় দিন, ভালো হবে। কুকুর যদি না খেয়ে মারা যাচ্ছে, না খেতে পাচ্ছে না, তাকে খাবার দিন, আপনার ভালো। কেন কালভৈরবকে আপনি খুশ করছেন। কিন্তু কুকুরের স্থান দুয়ারপাল, সে দরজার বাদশাহ, সে দরজার বাদশাহ। আপনি একটা টালি দিয়ে ইয়া একটা ছানি দিয়ে সেখানে রাখতে পারেন, কিন্তু নিজের হোমের, নিজের বাড়ির ভিতরে আনতে পারেন না। আর যেদিন আপনার কুকুর আপনার বেডরুমে যাবে, আপনার পরিবারে অশান্তি শুরু হয়ে যাবে। কোনো মহিলা যদি কুকুরকে বেডরুমে নেয়, তাহলে মনে রাখবেন স্বামী তার থেকে অনেক দূরে চলে গেছে। পারিবারিক অশান্তির একটা বড় কারণ, যদি আপনার বাড়িতে কুকুর আছে, যদি আপনি পারিবারিক অশান্তিতে নিশ্চয় ভুগছেন, যদি তাকে ড্রয়িং রুম, বেডরুম আর রান্নাঘরে নিচ্ছেন, রোগ আপনার বাড়ি থেকে যাচ্ছে না, মেডিসিন কিনতে হবে।
দর্শকগণ, আমার এই নিবেদন, কুকুর একটি ওয়াফাদার প্রাণী, কুকুর একটি বিশ্বাসনীয় প্রাণী। কুকুর পোষা ভাগবতে নিষেধ নেই, পুষুন, কিন্তু নিজের বাড়ির পেহরাদার হিসাবে, দরজার দুয়ারপাল হিসাবে। এই টোটকাটি আপনাদের জীবনের একটি মহত্বপূর্ণ অঙ্গ হিসাবে আজীবন মনে রাখবেন। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আমি আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।